তো গাইস, তো এসভিএফ আর হইচইয়ের পক্ষ থেকে এবছর যে কটা সিরিজ আর সিনেমা আসতে চলেছে তার লিস্ট তারা আপডেট করে দিয়েছে, ইয়েস, আমাদের জানিয়ে দিয়েছে। তো ভাই তারা এই জিনিসটার নাম রেখেছে গল্পের প্রার্বণ, মানে ফেস্টিভ্যাল অফ স্টোরিজ। তো আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। তবে আমি একটা জিনিস নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড আছি, সেটা হচ্ছে soumitrisha'r কালরাত্রি টুও এই লিস্টের মধ্যে আছে। ইয়েস, এই যে ফেস্টিভ্যাল অফ স্টোরিজের মধ্যে সৌমির কালরাত্রি টুও কিন্তু এক্সিস্ট করছে। তো ভাই কালরাত্রি টু এর পোস্টার, মানে ফার্স্ট পোস্টার আমরা দেখতে পেলাম। তো এখানে পোস্টারে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সৌমির হাফ ফেস আর ভাই সেই ইন্টেন্স লুক, ইন্টেন্স এক্সপ্রেশন, সেই ভয়, সেই একটা কৌতূহল যে ভাই কী হবে, পর মুহূর্তে কী ঘটতে চলেছে। সৌমি ভাই এক্সপ্রেশনে ফাটিয়ে দিয়েছে সেই emotion, at the same time fear, সব কিছুই এক্সপ্রেশনের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তবে হ্যাঁ, পোস্টারটাকে আরও আরও নেক্সট লেভেল করা যেতে পারতো, একটু ইউনিক করা যেতে পারতো, যেখানে গল্পের ব্যাপারে একটু আভাস আমাদের দিতে পারতো। তবে পোস্টারের মধ্যে তেমন কিছু নতুনত্ব আমার লাগেনি, পোস্টারটা আরও বেটার করতে পারতো, আরও এক্সপেরিমেন্টাল জিনিসপত্র এই পোস্টারের মধ্যে রাখতে পারতো। যেহেতু ফার্স্ট পোস্টারগুলো আমরা দেখেছি ফার্স্ট সিজনে, তো এই পোস্টারে তেমন কিছু আমি নতুনত্ব পেলাম না, সেই আগের মতনই পোস্টারটা আমার লেগেছে। তবে এরা বেশ অন্যরকম পোস্টারটা বানাতে পারতো কিন্তু, কারণ এক্সাইটমেন্ট আরও বেড়ে যেত তাহলে। তবে আমি আশা করছি পরবর্তী পোস্টার্সগুলো যেন একটু ইউনিক হয়, একটু অন্যরকম হয়, একটু এক্সপেরিমেন্টাল যেন হয়। তবে এই পোস্টারে সৌমির এক্সপ্রেশন ব্যাপক। সৌমি যেহেতু বলেছিল সে কালরাত্রি টু এর পোস্টার শ্যুট করছে বা হয়ে গেছে তার পোস্টার শ্যুট, তো এই ফার্স্ট পোস্টারটা দেখে মোটামুটি আমার ভালো লেগেছে। তবে আমার এক্সপেকটেশন একটু হাই ছিল, ভেবেছিলাম সিজন টু এর পোস্টারগুলো একটু অন্যরকম হবে, বাট না, তারা সেই ফার্স্ট সিজনের মতনই এখানেও গেম খেলে দিয়েছে। তবে আমি আবারও যেটা বললাম যে পরবর্তী পোস্টারগুলো যেন একটু মন ছুঁয়ে যেতে পারে, একটু যেন নতুনত্ব হয় কিছু, আমি সেটাই অপেক্ষা সেটাই অপেক্ষায় আছি, সেটাই আশায় আছি। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেন গাইস, এই যে ইভেন্টটা হলো যেখানে তারা এই নেমগুলো অ্যানাউন্স করলো বা লঞ্চ করলো, এই ইভেন্টে কিন্তু সৌমিও ছিল। আর এই ইভেন্টের থিম ছিল রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
তো সেখানে সৌমি রেড চুজ করেছিল আর রেড একটা কস্টিউম পরে গিয়েছিল। কি লাগছিল ভাই, মারাত্মক দেখতে লাগছিল, গর্জিয়াস কুইন, ফ্যাবুলাস, হেভি লাগছিল, ঠিক আছে। সৌমিকে ওই রেড ড্রেসটাতে গ্ল্যাম কুইন লাগছিল। দেন সৌমি একটু বাইট দিল, সে কতটা এক্সাইটেড কালরাত্রি টুকে নিয়ে সেসব বিষয়ে জানালো। বাকি আরও নানান সিরিজ, নানান সিনেমা, এর মধ্যে রঘু ডাকাতও আছে, অনেক কিছু হয়েছে। বাট আমি মেনলি আমার ফোকাস ছিল সৌমির কালরাত্রি টু নিয়ে। সো ইয়া, আমি তো খুব এক্সাইটেড আছি কালরাত্রি টু কেমন হয় সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড আছি। অ্যান্ড I hope season টুও work করে যাবে। তবে সিজন টু এর পোস্টারগুলো ভাই আরও একটু ভালো করো, পোস্টারগুলো ভাই একঘেয়ে একঘেয়ে হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। সৌমির কাজ ভাই, পোস্টার কেন সেই একঘেয়েমি হচ্ছে, একটু নতুন নতুন কিছু রাখো। বাকি পোস্টারগুলো বেশ ভালো লেগেছে, কটা ওই অনির্বাণের যে একটা কাজ আসছে সেটা পোস্টারটা আমার ব্যাপক লেগেছে, ভালো লেগেছে, ব্যাস ইন্টারেস্টিং লেগেছে। তো এই সিরিজের নাম যখন কালরাত্রি, তো এখানে সেই ডার্ক ব্যাপার স্যাপার রাখো ভাই। পোস্টার ডিজাইনার তোমরা কি করছো, কি করছো? এই সিজন, এই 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 সিরিজটা এত হিট হলো কালরাত্রি ফার্স্ট সিজনটা, তো ভাই যখন তোমরা সিজন সাকসেস হওয়ার পরে সিজন টু নিয়ে আসছো, তার পোস্টারের উপরে একটু কাজ করো, কাজ করো, ঠিক আছে। এটা এটা ফার্স্ট পোস্টার মেনে নিলাম, তাহলে ভাই ফার্স্ট পোস্টারটা তো ভাই ইমপ্রেসিভ হওয়ার দরকার, তাই না? একটু এক্সট্রা অর্ডিনারি হওয়া দরকার। তো তোমরা তো জাস্ট ভাই সিম্পলি ছেড়ে দিয়েছো, যেটা আমার মোটেও ভালো লাগছে না। আমি জানিও না এটা এটা নতুন শ্যুট পোস্টারগুলো ছেড়েছে নাকি যেই একই আগের বছরের যে পোস্টারগুলো ছিল, আর অন্য। তবে আমার মনে হয় নতুনই এটা হবে, কারণ দেখো খুব সিমিলার লাগছে, কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু লাগছে না, সেই একই ফিলিং দিচ্ছে, যেটা আমার খারাপ লাগলো। এত সাকসেসফুল একটা ভেঞ্চার, তার পোস্টার কিনা সেই এক, একটু ইনোভেটিভ পোস্টার বানাও, ঠিক আছে। বাকি তোমাদের কি মন্তব্য এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কতটা এক্সাইটেড আছো অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.